নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো তেল পটল। এর জন্য পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সবকটা পটলের গায়ে এইভাবে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে একে একে সব ভেজে নেব। পটলগুলো ভাজবার সময় মোটামুটি একটু লাল করে ভেজে নেব। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে একে একে পটলগুলো আমরা সব ভেজে নেব। পটলটা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবো, বেশি আঁচে দিলে পটলগুলো সব পুড়ে যেতে পারে। এইভাবে ধৈর্য নিয়ে পটলগুলো একটু ভেজে দেবো। খুব বেশি লালও হবে না আর একদম কাঁচা কাঁচা থাকবে তাও না, মোটামুটি আমরা ভেজে নেব। রান্নাটা আজ আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষ করব, এই জন্য এখানে দিয়ে দিলাম এক টুকরো আদা, দশ বারোটা কিশমিশ আর দশ বারোটা কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটা তিনটে ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝাল অনুসারে ব্যবহার করে নেবেন। পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার একে একে পটলগুলো তুলে নেব। পটলগুলো ভাজতে ভাজতে প্রায় নরম হয়ে এসেছে আর একটু লাল ভাবও চলে এসেছে। ঠিক এইভাবে পটল ভেজে নিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। এর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদামের আর আদার পেস্টটা, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেবো। এইভাবে কষতে কষতে যখন জল বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। এবার টমেটোর পেস্টটা সব মশলার সাথে একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেবো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো নুন। নুনটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার আবারও খানিকক্ষণ এইভাবে মশলাগুলোকে সব কষতে দেবো যতক্ষণ না তার মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে আর যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবার মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকে সব মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর খানিকক্ষণ ঝোলটাকে এইভাবে আবারও কিছুক্ষণের জন্য কষতে দেবো। এইভাবে খুব ভালো করে কষাতে কষাতে পটলগুলো যেরকম নরম হয়ে আসবে আর পটলের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে।
আর এই কাজটা করবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমরা লো টু মিডিয়ামে দিয়ে রাখবো, না হলে পটলের সাথে মশলাগুলো পুড়ে যেতে পারে। খানিকক্ষণ এইভাবে কষাতে কষাতেই আবারও কিছুটা তেল বেরিয়ে আসবে মশলার গায়ে থেকে, আর মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা রং বেরিয়ে আসবে। মশলা আর পটলের গায়ে থেকে যখন একটা তেল বেরিয়ে আসবে তখন বোঝা যাবে যে পটলটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দেব পটলটার মধ্যে, খুব বেশি জল ব্যবহার করব না। দশ মিনিটের জন্য একটা ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব পটলটা সেদ্ধ হয়েছে কিনা। পটলটা আমাদের ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, তবুও আর যেটুকুনি বাকি ছিল সেটাও এখন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু টেস্টের জন্য চিনি। এখানে খুব বেশি চিনি আমি ব্যবহার করিনি, কারণ এর মধ্যে কিশমিশ দেওয়া ছিল। এখানে প্রায় দশ বারোটা কিশমিশ আমি যেহেতু ব্যবহার করেছি, কিশমিশের আলাদা একটা মিষ্টি ভাব আছে, সেই কারণে খুব বেশি চিনিটা আমি এখানে ব্যবহার করব না, তাতে মিষ্টিটা বেশি হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেছে আমাদের তেল পটল, নামিয়েও নিয়েছি। কীরকম লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।